Welcome to Tripurainfo News Update.
সেটা ব্রিটিশ আমলে, সেগুলো মূলত অফিস, যে সাধারণ মানুষ। কিন্তু বিদ্যুতের এই যে পরিষেবা তৈরি হয়েছিল, এটা সরকার তৈরি করেছিল, ট্যাঙ্কে তুলবে, তারপর আপনি সেই জলটা পাবেন। জল যেখানে দরকার, সর্বত্র জনজীবনের এমন একটা বিদ্যুৎ একটা মাপকাঠি, সেই দেশটা কত মোবাইল না হলে আপনার চলবে।
আমরা tripura ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের রাজ্যে যে স্মার্ট মিটার, যার নাম প্রিপেড মিটার, সে প্রিপেড মিটারের নামে গ্রাহকদের যথেচ্ছ হারে লুট করা হচ্ছে। তার পাশাপাশি দেখুন, বিদ্যুতের দাম বাড়িয়েছে গত সেপ্টেম্বর মাসে, সেখানে কিন্তু রেগুলেটরি কমিশনের কোনো হেয়ারিং হয়নি, উইদাউট হেয়ারিং বিদ্যুতের দাম বাড়িয়েছে। তার পাশাপাশি গ্রাহকরা পরিষেবা পাচ্ছে না। মিটার এখন বিলের মধ্যে দেখা যাচ্ছে যে sundry charge, service charge, fixed charge, এই যে এগুলির নামে বিদ্যুৎ আমরা যতটুকু ব্যবহার করছি তার বাইরেও এই সমস্ত চার্জের নামে বাড়তি টাকা আদায় করে নিচ্ছে। ফলে এই যে টিএসইসিএল এর জনবিরোধী যে কার্যকলাপ, তার বিরুদ্ধে গ্রাহকদের সচেতন করার জন্য আজকে আমাদের এই কনভেনশন। এবং আমরা চাই বিদ্যুতের বেসরকারিকরণ সম্পূর্ণভাবে বন্ধ হোক। এই যে রাজ্যের দশটা সাবডিভিশন বেসরকারি মালিকের হাতে তুলে দিয়েছে এই বিদ্যুৎ সরবরাহ করার জন্য, আমরা তার সেই সময় বিরোধিতা করেছি, এখনও বলছি যে সেটা টিএসইসিএল এর হাতে ফিরিয়ে নেওয়া হোক, গ্রাহকদের স্বার্থ সুরক্ষিত করা হোক। আমাদের কনভেনশনের এটাই দাবি, বিদ্যুতের বেসরকারিকরণ বন্ধ করা, স্মার্ট মিটার বন্ধ করা।
আপনার পরিচয়টা?
আমি আহ্বায়ক tripura ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন,
নামটা নামটা?
Sanjay Chowdhury.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.